ফিফা র‌্যাঙ্কিংয়ে ৭ ধাপ এগোল বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ফুটবলে প্রায় সব বড় সাফল্য এসেছে জাতীয় নারী দলের হাত ধরে। ২০২২ সালের পর এবার মেয়েদের সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে সাবিনা খাতুনের দল। টানা দ্বিতীয়বার সাফজয়ী দলটি তারাই পুরস্কার পেল ফিফা র‌্যাঙ্কিংয়ে, যেখানে ৭ ধাপ এগিয়ে বাংলাদেশের নারী দল ১৩২ নম্বরে উঠে এসেছে। নারী ফুটবলে হালনাগাদকৃত নতুন র্যাঙ্কিং প্রকাশ করেছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। সাফ চ্যাম্পিয়ন লাল সবুজের প্রতিনিধিরা ১৩৯ থেকে বড় লাফ দিয়েছে। বর্তমানে তাদের রেটিং পয়েন্ট ১০৯৭.৫৫। ২০২২ সালের স্বাগতিক নেপালকে হারিয়ে বাংলাদেশের মেয়েরা প্রথমবারের মতো দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্ব পেয়েছিল। গত।